নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আজকের ভিডিওর বিষয় হাঁটু ব্যথা। আপনার যদি হাঁটু ব্যথার সমস্যা থাকে, এক জায়গায় অনেকক্ষণ বসে থাকার পর যখন হঠাৎ উঠতে যাচ্ছেন, মনে হচ্ছে হাঁটু যেন লক হয়ে গেছে, কোনোভাবে পা সামনের দিকে টেনে নিয়ে যেতে পারছেন না, বা কোথাও ট্রাভেল করার সময় গাড়িতে ওঠানামা করতে আপনার খুব কষ্ট হচ্ছে, বা রাত্রিরে ঘুমানোর সময় আপনার পায়ের মধ্যে টান ধরে, বা অনেকক্ষণ অনেকক্ষণ হয়তো আপনি হাঁটছেন, হাঁটার সময় হঠাৎ করে মনে হলো হাঁটু যেন সাইডে ঘুরে গেল, কোনোভাবে আপনি সামনে এগোতে পারছেন না, পা ডিসব্যালেন্স হয়ে পড়ছে। সেক্ষেত্রে আজকে দেখিয়ে দেওয়া এই সহজ ব্যায়ামগুলো নিয়ম করে বাড়িতে প্রতিদিন প্র্যাকটিস করুন, দেখবেন সমস্যা কিন্তু একদম কমে যাবে। ব্যায়ামগুলো করার জন্য আমি চেয়ারে বসেছি, আপনারা চেয়ার, সোফা বা বেডের মধ্যে বসে প্র্যাকটিস করতে পারেন, তবে নিয়ম করে কিন্তু ডেলি প্র্যাকটিস করতে হবে। কোনো ব্যায়াম করার সময় যদি মনে হয় আপনার খুব কষ্ট হচ্ছে, আপনার পায়ের মধ্যে খুব ব্যথা হচ্ছে বা হাঁটুতে ব্যথা হচ্ছে, তাহলে জোর চাপ দিয়ে কিন্তু কোনো ব্যায়াম করবেন না। বিশেষত যাদের হাঁটুতে ব্যথা আছে তারা কিন্তু একদমই জোর চাপ দেবেন না। যে কয়েকটি ব্যায়াম, আমি আজকে চারটি ব্যায়াম দেখাবো, সেই ব্যায়ামগুলোর মধ্যে যদি একটি মাত্র ব্যায়ামই আপনি ঠিকঠাকভাবে করতে পারেন তাহলে সেটাই করুন, বারবার করে প্র্যাকটিস করুন, শুধুমাত্র জোর চাপ দিয়ে কোনো ব্যায়াম করবেন না। প্রথম ব্যায়ামের জন্য আমি এখানে চেয়ারে বসেছি। যদি হাতলওয়ালা চেয়ার হয়, চেয়ারের হাতল ধরে প্র্যাকটিস করুন, তাহলে দেখবেন অনেক সহজেই প্র্যাকটিস করতে পারবেন। আমি চেয়ারের সাইডে হাত রাখলাম। এবার যেভাবে আমরা সাইকেল চালানোর সময় প্যাডেল করি, ঠিক একইভাবে আমাদের পায়ের মুভমেন্ট হবে। দেখুন, প্রথমে পা স্ট্রেট করলাম, এবার সাইকেল চালানোর সময় যেভাবে প্যাডেল করি ঠিক একইভাবে আমরা আমাদের পা ঘোরাবো। আপনি যদি প্রথম প্রথম ব্যায়াম শুরু করে থাকেন সেক্ষেত্রে প্রতিটি ব্যায়াম দশ থেকে পনেরো বার করে প্র্যাকটিস করুন। আপনি যদি অনেক দিন থেকে ব্যায়াম করে থাকেন সেক্ষেত্রে যে কোনো ধরনের ব্যায়ামই হোক, সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন প্রতিটি ব্যায়াম তিরিশ বার, চল্লিশ বার, পঞ্চাশ বার মতো প্র্যাকটিস করতে। এইভাবে করতে হবে। ডান পা রাখলাম ফ্লোরের উপর, এবার বাম পা। যদি আপনার একটা হাঁটুতে সমস্যা থাকে, যদি আপনার হাঁটু ব্যথা থাকে, সে যদি একটা হাঁটুতে ব্যথা থাকে সেক্ষেত্রেও কিন্তু দুটো পায়ে ব্যায়াম করার চেষ্টা করবেন। এবার ডান পা রাখলাম ফ্লোরের উপর, বাম পা স্ট্রেট খুলে ঠিক একইভাবে প্যাডেল করব।
দুটো পা রাখলাম ফ্লোরের ওপর। এবার হাত মুঠো করে নিয়ে দুটো হাঁটুর মাঝখানে রাখলাম। পায়ের মুভমেন্ট একটুখানি দেখবেন। প্রথমে পায়ের পাতা বাইরের দিকে খুলবো, তারপর পায়ের পাতা একে অপরের মুখোমুখি নিয়ে আসবো, ঠিক এইভাবে। হাত রাখলাম মুঠো করে দুটো হাঁটুর মাঝখানে। প্রথমে পায়ের পাতা দেখুন বাইরের দিকে খুললাম, ঠিক এইভাবে। এখানে two to three second hold করে এই পশ্চার হোল্ড করে আবার পায়ের পাতা একে অপরের মুখোমুখি নিয়ে আসবো। এখানেও দু থেকে তিন সেকেন্ড হোল্ড করব, তারপর পায়ের পাতা আবার বাইরের দিকে খুললাম, আবার একে অপরের মুখোমুখি নিয়ে আসব। এটা কিন্তু খুব ভালো ব্যায়াম, যদি সম্ভব হয় অবশ্যই করে প্র্যাকটিস করুন। বাইরের দিকে খুলছি, two to three second hold করবো এই পশ্চারে, আবার একে অপরের মুখোমুখি নিয়ে আসবো। বাইরের দিকে আবার ঘুরিয়ে নিলাম, বাইরের দিকে খুলছি, মুখোমুখি, বাইরের দিকে মুখোমুখি নিয়ে এলাম। লাস্ট টাইম বাইরের দিকে খুলবো, আবার পা একে অপরের মুখোমুখি নিয়ে এলাম। নেক্সট ব্যায়ামের জন্য আমরা আমাদের toe heel toe heel toe, একবার পায়ের গোড়ালি তুলবো আর একবার পায়ের পাতা তুলবো, হিল রেজ করবো আর টো রেজ। যার জন্য আবারও দুটো হাত রাখলাম চেয়ারের সাইডে, চেয়ারে ভালো করে বসবো, আমাদের স্পাইন একদম স্ট্রেট রাখবো। এবার কি করব, আমাদের পায়ের গোড়ালি ওপরে তুললাম, পায়ের গোড়ালি ওপরে তুলে এখানে আমরা টু টু থ্রি সেকেন্ড এভাবেও হোল্ড করব। যাদের ডায়াবেটিসের ডায়াবেটিসের সমস্যা আছে তারা কিন্তু এই ব্যায়ামটি নিয়ম করে ডেলি প্র্যাকটিস করুন, দেখবেন অনেকটা কিন্তু ভালো থাকবেন। এবার পায়ের গোড়ালি ফ্লোরের সাথে টাচ করলাম, এবার পায়ের পাতা উপরে তুলবো এইভাবে। এই ব্যায়ামটি করতে আশা করছি কারো কোনো সমস্যা হবে না। সারা দিনের মধ্যে যতবার খুশি আপনি টিভি দেখছেন, বসে বসে মোবাইল করছেন বা রেস্ট করছেন, যতবার খুশি প্র্যাকটিস করতে পারেন তত কিন্তু ভালো।
একবার পায়ের গোড়ালি উপরে তুলছি, তখন পায়ের পাতা ফ্লোরের সাথে টাচ করে রেখেছি। এখানে two to three second hold করে এবার গোড়ালি ফ্লোরের সাথে টাচ করে রাখবো, পায়ের পাতা উপরে তুলবো। সারা দিনের মধ্যে যতবার খুশি আপনি প্র্যাকটিস করতে পারেন। হিল রেজ করলাম, পায়ের গোড়ালি উপরে তুলে রেখেছি। এবার টু, লাস্ট টাইম পায়ের পাতা তুললাম। লাস্ট ব্যায়াম দেখাবো আমরা লেগ এক্সটেনশন, যার জন্য প্রথমে দেখুন দুটো হাতের আঙুল ইন্টারলক করে নিয়ে ডান হাঁটুর পিছনে রাখলাম, পা স্ট্রেট খুলে নিলাম। পা যখন স্ট্রেট খুলবো তখন পায়ের পাতা নিচের দিকে এই দিকে টেনে রাখবো, টেনে রাখবো। এবার হালকাভাবে পা ফোল্ড করব। পা যখন ফোল্ড করব তখন পায়ের পাতা কিন্তু ফ্লোরের দিকে টেনে রাখবো, এইভাবে পায়ের পাতা এইভাবে ফ্লোরের দিকে টেনে রাখবো। আবার পা স্ট্রেট খুলবো, স্ট্রেট খোলার সাথে সাথে পায়ের পা নিজের দিকে টেনে রাখবো, হালকাভাবে ফোল্ড করে পায়ের পাতা নিচের দিকে টানবো। এটাও দুটো পা মিলিয়ে দশ থেকে পনেরো বার করে প্র্যাকটিস করার চেষ্টা করুন। নিচের দিকে, এখন আমি নিজের দিকে টেনে রেখেছি, ফোল্ড করার সাথে সাথে পা নিয়ে গেলাম ফ্লোরের দিকে, ফ্লোরের দিকে টেনে রাখবো। Last time. আপনার যদি একটা হাঁটুতে ব্যথা থাকে সেক্ষেত্রেও কিন্তু দুটো পায়ে ব্যায়াম করার চেষ্টা করুন। যে হাঁটুতে ব্যথা নেই সে হাঁটুতে কিন্তু নতুন করে আর ব্যথা শুরু হবে না। তাহলে এখন ডান পা ফ্লোরের উপরে রেখে একইভাবে হাতের আঙুল ইন্টারলক করে নিয়ে বাম পা স্ট্রেট খুললাম, স্ট্রেট খুলে পায়ের পাতা নিচের দিকে টেনে রাখবো। চার এই posture four to five second hold করে পা হালকাভাবে ফোল্ড করব, তখন পায়ের পাতা ফ্লোরের দিকে টেনে রাখবো এইভাবে।
মেঝের দিকে টেনে রেখেছি। আবার পা স্ট্রেট খুলবো, পায়ের পাতা নিজের দিকে টেনে রাখবো। এবার মেঝের দিকে টেনে রাখছি। খুব বেশি তাড়াহুড়ো করে করবেন না, পশ্চারগুলো একটু ধরে ধরে করুন, দেখবেন অনেকটা আরাম পাবেন। পায়ের পাতা নিজের দিকে টেনে রেখেছি, পা ফোল্ড করব, পায়ের পাতা ফ্লোরের দিকে টেনে রাখবো। লাস্ট টাইম পায়ের পাতা নিজের দিকে টানলাম, এবার ফ্লোরের দিকে। তাহলে এই সহজ ব্যায়ামগুলো নিয়ম করে বাড়িতে প্রতিদিন প্র্যাকটিস করার চেষ্টা করুন। হাঁটু ব্যথার সমস্যা নিয়ে যারা কষ্ট পাচ্ছেন তাদের জন্য বেশ অনেকগুলো ভিডিও আমি আমার চ্যানেলে পোস্ট করে রেখেছি। ব্যায়ামগুলো করে কিন্তু অনেকেই খুব ভালো আছেন। আপনারা কমেন্ট বক্স চেক করলে বুঝতে পারবেন অনেকেই কিন্তু ব্যায়ামগুলো করে ভীষণ রকম উপকার পেয়েছেন। আপনারও যদি হাঁটুতে ব্যথা থাকে, ব্যায়ামগুলো নিয়ম করে বাড়িতে প্রতিদিন প্র্যাকটিস করুন। আমি আশা করছি হয়তো আপনি ভালো থাকবেন। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে বা ভিডিওটি একটু হলেও হেল্পফুল মনে হয়, তাহলে দয়া করে আমার ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। বাড়িতে বাবা মা বা অন্যান্য গুরুজনদের যদি এই ধরনের সমস্যা থাকে তাদেরকেও আমার ভিডিওটি দেখাতে পারেন। সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, হরে কৃষ্ণ।